Hello viewers, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা microsoft word ব্যবহার করে পেজগুলোকে প্রিন্ট দিতে পারবেন এবং এর সাথে page সেটআপের সমস্ত অপশনগুলো আমি এখানে দেখিয়ে দিব। সুতরাং ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি। খেয়াল করে দেখুন, এখানে তিনটা page রয়েছে আমার। তো এই যে পেজটা রয়েছে, পেজগুলোকে আপনি এই পেজগুলোকে প্রিন্ট দেওয়ার জন্য আপনাকে প্রথমে মার্জিন, ওরিয়েন্টেশন অ্যান্ড সাইজটা ঠিক করে নিতে হবে। এজন্য আপনাকে ঠিক লেআউট ট্যাবে যেতে হবে। লেআউট ট্যাবের আন্ডার দেখুন মার্জিন রয়েছে। এখানে normal, narrow, moderate, wide, mirrored, office, এগুলো নানা ধরনের মার্জিন রয়েছে। আমার এখানে যেটা অ্যাপ্লাই করা হচ্ছে সেটা হচ্ছে নর্মাল। আপনি চাইলে এখানে ন্যারো দিতে পারেন। ন্যারোতে ক্লিক করলে দেখুন একটু সরে যাবে। আবার যদি নর্মালে ফিরে আসতে চান, নর্মালে ক্লিক করবেন, নর্মালে চলে আসবে। এখানে আমার যে পেজটের ওরিয়েন্টেশনটা সেটা রয়েছে পোর্ট্রেট। তো আপনি চাইলে এটাকে ল্যান্ডস্কেপ করতে পারেন। সেজন্য ওরিয়েন্টেশনে ক্লিক করে পোর্ট্রেট রয়েছে, আপনাকে ল্যান্ডস্কেপে ক্লিক করতে হবে। তাহলে দেখুন ল্যান্ডস্কেপ মোডে চলে আসলো। আবার পোর্ট্রেটে যেতে চাইলে এখানে ক্লিক করে পোর্ট্রেটে ক্লিক করবেন, আবার এরকম হবে। প্রিন্ট দেওয়ার জন্য আপনার document এর সাইজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আপনাকে সাইজে ক্লিক করতে হবে। দেখুন এটা A4-এ সিলেক্ট রয়েছে, আপনি চাইলে লেটারে দিতে পারেন, দিলে এরকম লাগবে। এছাড়া লিগ্যালে দিতে পারেন, তাহলে ঠিক এরকম লাগবে। লিগ্যালে একটু বড় জায়গা নেয়। আর আপনি আবার যদি A4 চান, A4-এ ক্লিক করে দিবেন। এই যে সেটিংগুলো আমরা করলাম, এই সেটিংগুলো আমরা ঠিক প্রিন্ট লেআউট থেকে আমরা করতে পারি। প্রিন্ট দেওয়ার জন্য সেজন্য আপনাকে ফাইলে ক্লিক করে এখান থেকে প্রিন্টে সরাসরি চলে যেতে পারেন, অথবা এখান থেকে কন্ট্রোল পি যদি আপনি প্রেস করেন তাহলে এটা প্রিন্ট নিয়ে যাবে আপনাকে। তো এই যে আমাদের প্রিন্ট প্রিভিউ, এখানে মোট কতটি page রয়েছে দেখুন, 3, 1 of 3। আপনি এই আইকনে ক্লিক করলে নেক্সট পেজে নিয়ে যাবে আপনাকে। আবার এই পাশে ক্লিক করলে আগের পেজে নিয়ে আসবে। ঠিক ওপরে আপনি দেখেন এখানে রয়েছে প্রিন্টার। যেহেতু আমার এখানে কোনো প্রিন্টার অ্যাড করা নেই, এখানে যদি অ্যাড করা থাকতো তাহলে সেই প্রিন্টারের নাম সহ একটা আইকন আসতো এখানে। তো এখান থেকে আপনি আপনার প্রিন্টারকে প্রথমে সিলেক্ট করে নেবেন। নেয়ার পরে নিচের দিকে দেখুন এখানে রয়েছে সেটিং। এখানে বেশ কয়েকটা অপশন রয়েছে। প্রথমটা হচ্ছে প্রিন্ট অল পেজেস। যদি প্রিন্ট অল page আপনি ক্লিক করেন তাহলে এখানে যতগুলো page রয়েছে সবগুলোই প্রিন্ট হবে। এর নিচে দেখুন প্রিন্ট সেকশন নামে একটা অপশন রয়েছে, কিন্তু এটা অ্যাক্টিভেট নেই। এটা অ্যাক্টিভেট কীভাবে হবে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। ধরুন এখান থেকে এইটুকু আমি সিলেক্ট করলাম, এরপরে আমি যদি প্রিন্টে যাই, এরপরে দেখুন প্রিন্ট সেকশনটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন যদি আমি এখানে ক্লিক করি আর যদি প্রিন্টে ক্লিক করি, যে লেখাটুকু আমি সিলেক্ট করেছি সে লেখাটুকুই প্রিন্ট হবে।
নেক্সটে রয়েছে print current page. Print current পেজের ব্যাপারটা আমি আপনাদের দেখাই। ধরুন আমি 3 নাম্বার পেজে আমি আমার কার্সর রাখলাম, এরপরে আমি ফাইলে গেলাম, প্রিন্টে গেলাম। এখন ঠিক এখান থেকে আমি যদি সিলেক্ট করে দিই প্রিন্ট কারেন্ট page, তাহলে ঠিক 3 নাম্বার পেজটাই দেখাবে। অর্থাৎ যে পেজে আপনি কার্সর রাখবেন সেই পেজে ওখানে কার্সর রাখার পরে এখান থেকে আপনি প্রিন্ট কারেন্ট পেজে যদি ক্লিক করেন তাহলে ওই পেজটাই প্রিন্ট হবে। নেক্সট, এর নিচে আমরা পেয়ে যাব কাস্টম প্রিন্ট, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। কাস্টম প্রিন্ট আপনি ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার ধরেন 10টা page আছে, 10টা পেজের মধ্যে ধরেন আপনি এখন চাইলেন যে 1, 5, 7 এবং 9 নম্বর পেজটি আপনি প্রিন্ট দেবেন। তাহলে এখানে আপনি লিখতে পারেন 1, তারপরে কমা দিয়ে 5, এরপরে কমা দিয়ে 7, কমা দিয়ে 9। তাহলে এই কয়টা page আপনার এখানে প্রিন্ট হওয়া শুরু হবে। অথবা আপনি যদি চান যে 3 থেকে আপনি 6 পর্যন্ত পেজগুলো প্রিন্ট দিবেন, তাহলে 3-এর পরে এরকম হাইফেন দিয়ে 6 লিখে আপনি যদি প্রিন্ট দেন তাহলে 3 থেকে 6 পর্যন্ত এই পেজগুলো প্রিন্ট হতে থাকবে। এরপরের অপশনটা হচ্ছে প্রিন্ট ওয়ান সাইডেড এবং manually print on both sizes. কিছু কিছু প্রিন্টার রয়েছে যারা দুই সাইডে প্রিন্ট করতে পারে, আবার কিছু কিছু প্রিন্টার রয়েছে এক সাইডে প্রিন্ট করতে পারে। তো এখানে আপনি যদি আপনার প্রিন্টারটা ওইরকম হয় যে দুই সাইডে প্রিন্ট করবেন, তাহলে বোথ এটা আপনি সিলেক্ট করে দেবেন। আর যে প্রিন্টারটা এক সাইড করে সেটাই আমরা সাধারণত এটাই সিলেক্ট করে রাখি, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন এখানে রয়েছে কোলেটেড অ্যান্ড আনকোলেটেড। কোলেটেড এবং আনকোলেটেড মানেটা কি? কোলেটেড মানে হচ্ছে যে আপনার কাছে যদি 3 পেজের একটা document থাকে তাহলে এইটা প্রায় 1, 2, 3 অর্থাৎ তিনবার প্রিন্ট হবে, মানে 3 সেটে প্রিন্ট হবে। আর আনকোলেটেড হচ্ছে প্রথম page তিনবার প্রিন্ট হবে, দ্বিতীয় page তিনবার প্রিন্ট হবে এবং তৃতীয় page তিনবার প্রিন্ট হবে। তো সহজ ভাষায় বললে আমি আবারও বুঝাই, কোলেটেড মানে হচ্ছে আপনার যে তিনটা page এটা 3 সেটে বের হবে, মানে 1 2 3, 1 2 3, 1 2 3, 3 সেটে বের হয়ে গেল। আর আনকোলেটেড হচ্ছে প্রথম page তিনবার, দ্বিতীয় page তিনবার এবং থার্ড page তিনবার, এইভাবে বের হবে। নেক্সটে রয়েছে ওরিয়েন্টেশন, যেটা আমরা একটু আগে দেখিয়েছি। আপনি এখান থেকে ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারেন। এখন রয়েছে পোর্ট্রেট, আপনি ল্যান্ডস্কেপে ক্লিক করলে এটা ল্যান্ডস্কেপ মোডে চলে যাবে, তো আমি পোর্ট্রেটে রাখলাম। এর পাশে রয়েছে সাইজ, যেটা আমি আপনাদের দেখিয়েছি, এটা A4-এ আছে, আমি A4-এ সিলেক্ট করে দিলাম।
নর্মাল মার্জিন, এখান থেকে মার্জিন আপনি সিলেক্ট করে দিতে পারেন, অথবা কাস্টম মার্জিনে গিয়েও আপনি এখান থেকে মার্জিনটা সিলেক্ট করে দিতে পারেন। এই যে আমরা এতক্ষণ ধরে সব সেটিংগুলো দেখালাম, এগুলো আপনি page setup এই অপশন থেকে করতে পারেন। এখানে আপনি ক্লিক করলে এই যে ডায়লগ বক্সটা আসবে, এখান থেকে আপনি সব কিছু করতে পারেন। যেমন এখানে তিনটা অপশন রয়েছে, মার্জিন, পেপার, লেআউট। মার্জিন থেকে আপনি টপে কতটুকু রাখবেন, বটমে কতটুকু রাখবেন, লেফটে কত, রাইটে কত, আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে যেমন ওরিয়েন্টেশন রয়েছে, পোর্ট্রেট, আপনি যদি ল্যান্ডস্কেপে ক্লিক করেন তো ল্যান্ডস্কেপ হয়ে যাবে। আচ্ছা, তো এখান থেকে ঠিক দেখতে কেমন লাগবে এটা প্রিভিউ এখান থেকে দেখাবে। ব্যাস, এরপর যদি আপনি ওকেতে প্রেস করেন তাহলে ঠিক ওরকম হয়ে গেল। এখানে যেমন রয়েছে পেপার, পেপার থেকে এখানে কিন্তু পেপারের সাইজ আপনি ঠিক করে দিতে পারেন। যেমন এখানে A4 রয়েছে, প্রচুর প্রচুর সাইজ রয়েছে, আপনি সিলেক্ট করে দিবেন। এটার ওয়াইড এবং হাইট কত হবে সেটা দেখাবে। এরপরে এখানে প্রিভিউ দেখতে পাবেন এখান থেকে। এরপরে লেআউটে গিয়েও আপনি ঠিক একইভাবে লেআউটটা ঠিক করে নিতে পারবেন। তো এই জিনিসগুলো আপনি একটু দেখে দেখে করবেন। এখন আমরা যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে কপিজ। এখানে উপরে দেখুন কপি দেখাচ্ছে, মানে আপনি একটা page যে প্রিন্ট দিবেন সেটা কয় কপি দরকার, 3 কপি, 4 কপি, 5 কপি নাকি 10 কপি নাকি একটাই কপি। আপনার যতগুলো কপির প্রয়োজন হয়, ধরুন আমার এখানে 5টা কপির প্রয়োজন হচ্ছে, তাহলে আমি 5 লিখে দিলাম, তাহলে 5টা কপি বের হবে। ওকে, আর এটা হচ্ছে প্রিন্টার অপশন। আপনি যখন প্রিন্ট করতে যাবেন ফাইনালি যখন যদি সব কিছু ঠিক থাকে তাহলে প্রিন্টে ক্লিক দিলেই সেটা প্রিন্ট হওয়া শুরু হবে। আশা করছি আমাদের আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।